ডিসিআরসিতে পৌঁছানোর পরে একজন ভোটকর্মী কী কী কাজ করবেন এবং কোন কোন জিনিসগুলো ভালো করে দেখে নিতে হবে আজকের ভিডিওতে সেটাই আলোচনা করব। প্রথমে ফোন করে চারজন ভোটকর্মী কোন সময়ে পৌঁছাচ্ছেন সেটা মোটামুটি একটা ঠিক করে নেবেন এবং সেই সময়ে পৌঁছানোর চেষ্টা করবেন। একসঙ্গে পৌঁছানোর পরে ডিসপ্লে বোর্ড দেখে নিজেদের বুথ কোনটা সেটা জেনে নিন। তারপর প্রিজাইডিং অফিসার বা ফার্স্ট পলিং অফিসার নিজের মোবাইল নাম্বার রেজিস্টার করে ফেলুন। মোবাইল রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনার বুথের কাউন্টার থেকে ভোটের সামগ্রী সংগ্রহ করতে হবে এবং সামগ্রী সংগ্রহ করার সময় যে যে জিনিসগুলো দেখে নিতে হবে সেটাও আমি এখানে বলে দিচ্ছি। প্রথমেই আপনার বুথের ইভিএম বা ভিভিপ্যাট এটা দেখে নেবেন এবং এই ইভিএম বা ভিভিপ্যাট এর মধ্যে যে যে জিনিসগুলো দেখার সেগুলো হচ্ছে ইভিএম বা ভিভিপ্যাট আপনার বুথের কিনা, মানে অ্যাড্রেস ট্যাগটি পরীক্ষা করে দেখুন কাউন্টারে রাখা রেজিস্টারে উল্লেখিত ওই ইভিএম বা ভিভিপ্যাটটির সাথে সেটি মিলছে কিনা। তারপরে কন্ট্রোল ইউনিটের ক্যান্ডিডেট সেট সেকশন যেন সিল থাকে সেটা দেখে নেবেন। ব্যালট ইউনিটে ব্যালট পেপার ঠিক মতো লাগানো হয়েছে কিনা, ব্যালট ইউনিটের থাম হুইলটি এক নম্বর স্থানে আছে কিনা, যদি প্রার্থীর সংখ্যা নোটা সমেত ষোলো জনের মধ্যে হয়। ব্যালট ইউনিটে খোলা নীল বোতামের সংখ্যা টোটাল যে প্রার্থী সংখ্যা এবং নোটা সেটার সঙ্গে সমান হবে এবং অন্য নীল বোতামগুলি মাস্কিং করা থাকবে, ঢাকা থাকবে। ব্যালট ইউনিটটি ঠিকমতো সিল করা হয়েছে কিনা সেটা দেখে নেবেন। তাহলে এই সমস্ত কিছু ভিভিপ্যাটের মধ্যে দেখার জিনিস। এবার তারপর আমরা কি দেখব, আমাদের ইডিসি বা পিবি তালিকাভুক্ত ভোটার কতজন আছে বা আদৌ আছে কিনা, এএসডি সিএসভি এর তালিকা দেখব, ভোটার তালিকার একটি মার্ক কপি এবং দুটি ওয়ার্কিং কপি পাবো এবং তার মধ্যে কি দেখে নেব, মাদার রোলে বিয়োজন যেটা সেটা আড়াআড়িভাবে ডিলিটেড এবং সংযোজন হ্যাশ চিহ্ন দ্বারা উল্লেখ করা আছে কিনা। মার্কড কপিতে মোট ইডিসি, পোস্টাল ব্যালট, ভোটার সংখ্যা এগুলো দেখে নেব। মার্কিং থাকলে যেন সে পাতাটি অথেন্টিকেট করা থাকে সেটাও দেখে নেব। এছাড়াও টেন্ডার্ড ব্যালট পেপার আছে কি না, অমোচনীয় কালি আছে কি না, green paper seal, special tag, pink paper seal এগুলো আছে কি না।
অ্যালফাবেটিক্যাল রোল লোকেটার আছে কি না, প্রার্থী এবং তার ইলেকশন এজেন্টের নমুনা স্বাক্ষর চেক করব। ফর্ম সেভেন্টিন এ অর্থাৎ রেজিস্টার অফ ভোটার আছে কি না, তারপরে সেভেন্টিন সি প্রিজাইডিং অফিসারের report part one, part two, part three, part four, part five এগুলো আছে কি না, প্রিজাইডিং অফিসারের ঘোষণাপত্র, ডায়েরি এগুলো আছে কি না, অ্যারো ক্রস মার্ক, প্রিজাইডিং অফিসারের মেটাল সিল, আপনার বুথের ডিস্টিংগুইশিং মার্ক এগুলো আছে কি না দেখে নিতে হবে। কালো খাম মক পোলের স্লিপগুলো রাখার জন্য, mock poll slip, rubber stamp এবং অন্যান্য স্টেশনারি, এই সমস্ত কিছু ভালো করে দেখে নেব আমরা আছে কি না। এই সমস্ত কিছু চেক করা হয়ে গেলে আমাদের তারপরে করণীয় হচ্ছে যে আপনার বুথে মাইক্রো অবজারভার বা ভিডিও ক্যামেরা থাকলে তার সঙ্গে যোগাযোগ করা, তার সঙ্গে যোগাযোগ করতে হবে। তারপর ভেহিক্যাল টেকিং কাউন্টার থেকে আপনার বুথের নির্দিষ্ট গাড়ি খুঁজে নিতে হবে। নির্দিষ্ট গাড়ি খোঁজা হয়ে গেলে পুলিশ ট্যাগিং কাউন্টার থেকে আপনার বুথের পুলিশেদের সাথে নিতে হবে এবং আপনার সেক্টরের নিরাপত্তা বাহিনী নিয়ে তবে আপনি বুথে যাবেন। পুলিশ বাহিনী নিয়ে তবেই বুথে যেতে হবে, পুলিশ বাহিনী ছাড়া কিন্তু কোনোভাবেই যাওয়া যাবে না। আর এছাড়াও আমাদের আরও কিছু জিনিস মনে রাখতে হবে, সেটা হলো ডিসিতে কোনো ভিভিপ্যাট পরীক্ষা করা যাবে না, মক পোলের আগে চেক করাই যাবে না।
ইভিএম বা ভিভিপ্যাট নিয়ে নির্ধারিত গাড়ি ছাড়া অন্য গাড়িতে ওঠা যাবে না। যে নির্দেশিত সরকারি ভবন অর্থাৎ বুথ, বুথ ছাড়া অন্য কোথাও ভিভিপ্যাট রাখাও যাবে না।
ভিভিপ্যাট কখনো অসুরক্ষিত অবস্থায় রাখা যাবে না। ভোটার তালিকা সম্পর্কে দু চারটে পয়েন্ট আমাদের জানা দরকার। ভোটার তালিকাটি ইন্টিগ্রেটেড হবে। সর্বশেষ চূড়ান্ত প্রকাশের তারিখ অর্থাৎ বাইশ এক দু হাজার চব্বিশ থেকে মনোনয়ন দেওয়ার শেষ তারিখ অবধি কন্টিনিউয়াস আপডেশন সময় করা সমস্ত সংযোজন রোলের শেষ সিরিয়ালের পর থেকে ক্রমান্বয়ে সিরিয়াল প্রদান করে ক্রমে সাজানো হবে। প্রকাশিত তালিকা ডিলিশন বা কারেকশন মার্ক করা থাকবে। হ্যাচ মানে এসআরইআর চব্বিশে সংশোধন করা হয়েছে। ডবল হ্যাচ মানে কন্টিনিউয়াস আপডেশনে সংশোধন করা হয়েছে। আড়াআড়িভাবে ডিলিটেড কথাটির মানে এসএস আর ইআর এ বিয়োজন করা হয়েছে। দুইবার আড়াআড়িভাবে ডিলিটেড ডিলিটেড মানে কন্টিনিউয়াস আপডেশনে বিয়োজন করা হয়েছে। প্রতিটি ডিলিশনের পাশে কারণ হিসেবে E S Q R M ইত্যাদি উল্লেখ থাকবে এবং ই মানে expire, S shifted, R repeated, Q disqualified.
M missing. যে সমস্ত ভোটারদের ইলেকশন ডিউটি সার্টিফিকেট এবং পোস্টাল ব্যালট দেওয়া হয়েছে তাদের নামের পাশে যথাক্রমে ইডি এবং পিবি কথাটি থাকবে এবং পাশে এআরওর সিগনেচার থাকবে।